আমাকে মেয়ে দেখতে বলছে। এরকম গার্লফ্রেন্ড পাওয়া না ভাগ্যের ব্যাপার, বলছে ভাগ্যের বিষয়।
আমি বললাম জামাটা দেখ, তুই মেয়ে দেখছিস?
সকাল থেকে না আরেকজন খুব রেগে ছিল, কিন্তু এখন মনে হচ্ছে আর রেগে নেই।
বলেন কি?
কারণটা তোমাদের একটু জাস্ট বলি।
আমি রেগেছিলাম বলে আমাকে ফোন গিফট করেছে। কোন ফোন সেটা পরে বলছি, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। বাকি পুরো ভিডিও খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, আর বেশি কিছু বললাম না।
বেশি না, 10 মিনিট থেকে 15 মিনিট আমাকে ওয়েট করিয়েছে, তার জন্য একটা হাততালি।
আচ্ছা, আমি রেডি হতে 15 মিনিট লেগেছে, তোমরা বলো আমি দেরি করেছি না তাড়াতাড়ি করেছি?
বাবা, হ্যাঁ, কখন ধরে দাঁড়িয়ে আছি।
আরে তুই জল নিসনি, জল ভরলাম, তারপর সোয়েটার নিলাম, ফোনের বাক্স নিলাম, আজকে আনবক্সিং করবো না।
হ্যালো বন্ধুরা, আমি মনীষ, Fight and Eat চ্যানেলে তোমাদেরকে welcome.
আমি বিথি, welcome,
আর আজকে মেনলি হচ্ছে এই ফোন টোন নিয়েই ব্লগটা চলবে, আরও কিছু আছে, মানে এটাও একটা টপিক বলতে পারো।
thank you. এই দেখো, আমি সবুজ রং পছন্দ করি না, কিন্তু বটল গ্রিনটা আমার খারাপ লাগে না। তো এই কালারটা হয়েছে ফোনের, খুবই সুন্দর, মানে ফোনের মধ্যে মনে হচ্ছে এই কালারটা খুবই ভালো লাগছে। আর এটা হলো স্ক্রিন, এখনো কাচ লাগানো হয়নি, কভার কেনা হয়নি, আজকেই কিনতে যাব, সবই তোমাদের সাথে শেয়ার করব, কোথা থেকে নেব না নেব, কভারটা কেমন হয় সেটাও তোমাদেরকে জানাবো।
আর ফোনটা নেওয়া হয়েছে হচ্ছে মোটোজির G96, বেশ ভালো। এই কালারটা নেওয়া হয়েছে একটাই কম, মানে কালারটা নেওয়ার কারণ হচ্ছে একটাই কারণ যে পয়সাটা দাম কম ছিল এই কারণে, আর সেরকম কিছুই না। বিভিন্ন কালার ছিল, কালার
না আমার কিন্তু খারাপ লাগছে না, আমি সবুজ রং পছন্দ করি না, ঠিক আছে, মানে এটা কিন্তু পুরোপুরি সবুজ রং, এটাকে বলে বটল গ্রিন, এটা অনেকেরই ফেভারিট কালার।
কালার নিয়ে আমাদের অতটা ইয়ে ছিল না যে এই কালারটাই নিতে হবে, সেটাই হচ্ছে কথা।
না আমি তো কভার দিয়ে ঢেকেই দেবো, আমার কি, আমার কম দামে ভালো জিনিস পেলেই হলো।
ফোনটার কোয়ালিটি দেখে আমি তো ভীষণ অবাক হয়েছি। দেখো ক্যামেরাটা এত ফটো আর ক্যামেরার জন্যই আমি বিশেষত এই ফোনটা কিনেছি।
সুন্দর। দেখ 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 দেখ, কি সুন্দর না জামাটা।
এই যে গাইজ, আমাকে মেয়ে দেখতে বলছে।
মেয়ে না জামা দেখতে বলছি।
এরকম গার্লফ্রেন্ড পাওয়া না ভাগ্যের ব্যাপার। বলছে রাস্তা দিয়ে একটা মেয়ে যাবে, না না এরকম রাস্তা দিয়ে মেয়ে যাবে, দাঁড়া না ওসব না, বলছে রাস্তা দিয়ে মেয়েটা যাবে তুই তাকিয়ে দেখ।
ও তার মানে ও মেয়ে দেখাটা ভাগ্যের ব্যাপার মনে করে। আমি তোকে বললাম জামাটা দেখ কি সুন্দর, তুই মেয়ে দেখলি কেন?
সত্যি কথা, তোমাদের তো মনে হয় না এরকম গার্লফ্রেন্ড আছে। যাই হোক, এটা ভাগ্যের বিষয়।
আমি বললাম জামাটা দেখ, তুই মেয়ে দেখছিলি?
না তুই তো বললি যে এটা দেখ, না তুই এসব নিয়ে ঝগড়া করবি না কিন্তু, রাখলাম না, তুই এসব নিয়ে ঝগড়া করবি না।
তোকে বললাম জামাটা দেখ কি সুন্দর, তুই মেয়ে দেখছিলি? তুই মেয়ে দেখছিলি? তুই মেয়ে দেখছিলি?
ও বাদ দাও এসব কথা, একটা জিনিস দেখায়, একটা জিনিস এইসব নিয়ে ঝগড়া করছে, ঝগড়া করছে, আমি এসব নিয়ে কিছু বলতে না।
তুই এটাকে ভাগ্যের ব্যাপার বলছিস? মেয়ে দেখা ভাগ্যের ব্যাপার? ছি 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 ছি, তোর পাশে বসাও বাপ।
একটা জিনিস দেখাই, একটা জিনিস দেখাই তোমাদেরকে। দেখো এই যে চোখের মধ্যে কাজল পড়েছে, সেটা নিচে লেগে গেছে। আর বলছে কি, বলছে আমি ঘুমাতে পারছি না, চোখটার নিচে কালি পড়ে যাচ্ছে, ইয়ে হয়ে যাচ্ছে।
একদিন আমার ঘুম হচ্ছে না 4-5 দিন।
বাবা ইস, আগে জানলে আমি একটা বালিশ নিয়ে আসতাম গাইস।
নিজে তো 10টা পর্যন্ত ঘুমাস, আমাকে সকাল 7টায় উঠে পড়াতে বসতে হয়, পড়াতে বসতে হয়।
পড়াতে বসতে হয়। না না এটা ঠিক, ও খুব খাটনি করে, সকাল 7টার সময় উঠে উঠে পড়াতে বসে।
বাবা তোর মুখে আমার সুনাম।
তোমাদেরকে একটা হেভি জিনিস আমার দেখানো হয়নি, একটু আগে বললাম যে একটু পাটা ব্যথা করছে, তাই পা টিপে দিয়েছিল। আরেকবার একটু টিপে দে।
আগে 10 টাকা দে।
এনে
পা টিপে দিচ্ছি।
এই তো কি করে হবে, এরকম লোক থাকলে তাহলে কি করে হবে। আর
মিচি মিচি টাকা দিবি, মিচি মিচি পা টিপে দেবো, অরিজিনাল টাকা দিবি, অরিজিনাল পা টিপে।
আরেকটা হেভি জিনিস বলি, আমি একটা ঘড়ি কিনেছিলাম, স্মার্ট ওয়াচ না নর্মাল, যেটা কি টেপাটেপি করে এমন সিস্টেম করে ফেলেছি, হ্যাঁ একটু বাদে বাদে এই মিনিট 10-5 বাদে বাদেই শুধু অ্যালার্ম বাজতে থাকে, অ্যালার্ম বাজতে থাকে।
ভালো তো, তোকে অ্যালার্ট করে দেয়।
আমি শুধু ভাবছি এই ঘড়িটা বেশি দিন না, হয়তো হার্ডলি 1 মাস যাবে, তার মধ্যে মানে তার মধ্যেই এর মতো মাথা খারাপ হয়ে যাবে একদম।
আমার মাথা খারাপ?
ওটা বলতে হয়, আরে বলতে হয় যে
আরে মাথা খারাপই তো মাথা খারাপের সাথে অ্যাডজাস্ট করতে পারে, নাহলে তো পারতিস না এত বছর আমার সাথে থাকতে।
আর কিছু বলার নেই। ঠিক
8খানা বছর আমরা পার করে দিয়েছি এমনি দুজন মেন্টাল বলেই তো।
8টা বছর পার করেছি,
মানে 60 দিন, 8 দিন, 8 দিন কি বলতে চাচ্ছিলাম, হ্যাঁ মানুষ 8 দিন পার করতে পারে না।
8 দিন পার করতে পারে না,
এই সত্যি আমরা এত ঝগড়া করে 8 বছর কি করে একসাথে আছি রে?
8 দিন, কিন্তু 8 দিন না 8 বছর, ঠিক 8 বছর সহ্য করে নেবো,
তোকে আমি 8 বছর সহ্য করলাম। ছি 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 ছি। আমার সহ্য ক্ষমতা তাহলে ঠাকুর এক্সট্রিম লেভেলের দিয়েছে। তুই আগে যা বাজে ছিলিস, এখন তো তোকে মানুষ করেছি আমি।
মানুষ করে জানাই।
খুব বাজে ছিল, মানে অ্যানিভার্সারিতে উইশ পর্যন্ত করতো না, ভুলে যেত। তারপর পরের দিন সকালে আমার মেসেজ, উইশ করিনি তো, এবার ফোনের ওপর ফোন, আমি তো এদিকে ব্লক টক করে একদম আমি রেগে বোম হয়ে আছি। মানে সেই ছেলেকে এখন মানুষ করেছি। এখন উনি ভাবে যে আমাকে কি করে সারপ্রাইজ দেবে, রাগ করলে কি করে আমাকে একটু ইমপ্রেস করবে।
এগুলো এখন করা যাবে না, রাখলাম, দেখা হচ্ছে পরে।
মানুষ করে দিয়েছি, মানুষ মানুষ।
আরেকজন দেখো মলে যেতে না যেতেই পারফিউম নিয়ে গায়ে পুরো একদম, বাড়ির পারফিউম মনে হয় এক সপ্তাহ তো এতটা ইউজ করে না, আজকে এক সেকেন্ডে যা ইউজ করলো।
এখান থেকে নিয়ে নিচ্ছি হরলিক্স।
হরলিক্স তুই কমপ্লেন খাতা একটু লম্বা হবে,
আমি লম্বা যথেষ্ট আছি, একটু বেটো হলে ভালো হতো।
এটা নিয়ে এটা হরলিক্স, এটা ভালো হবে। বলেছিলাম আজকে একটু নান, বাটার নান আর তার সাথে চিকেন খাওয়াতে। ফোন কিনেছে, ফোন রয়েছে নিজের কাছে,
আমার ভীষণ খিদে পেয়েছে, মানে নানের অপেক্ষা করতে পারছি না আমি।
আমাকে বলছে চ সিঙ্গারা খাই, সব থেকে ভালো জিনিস, কি আর বলবো। হ্যাঁ এরকমই হবে, এরকমই হবে। তো সেই কারণে আর কি সিঙ্গারাই খাচ্ছি।
ফোন কেনার ট্রিট,
কিপটে কিপটে সদ্য কিপটে।
আমি না তোর পার্টনার, কিপটে তো হতেই হবে।
ঠিক সত্যি কথা বলতে
ও এতটাই মিষ্টি খেতে ভালোবাসে, ক্যামেরা অন করার আগেই দেখো অর্ধেক খাওয়া হয়ে গেছে।
গার্লফ্রেন্ডের পয়সায় মিষ্টি খেতে বেশ ভালো লাগে।
এটা হলো ফোন কেনার জন্য ট্রিট দিচ্ছি, মিষ্টি। ও একা খাবে না, আমি অর্ধেক অর্ধেক ভাগ নেবো, কারণ আমার লাল মিষ্টি আর কালো মিষ্টি সব থেকে পছন্দের, সব থেকে পছন্দের না, লট চমচম জাতীয় মিষ্টিও খুব ভালো লাগে।
হ্যাঁ টেস্ট কর আগে।
দেখ নিজেকে নিজে ট্রিট দিচ্ছি ফোন কিনেছি বলে।
একটা মিষ্টি তাও বললো যে অর্ধেক খা, পুরোটা নাকি আমাকে খেতে না করলো।
তবে আমার ফোন কেনারটা ভীষণ স্ট্রাগলের ছিল, অন্য কোনো ভিডিওতে সেই স্ট্রাগলটা তোমাদের সাথে শেয়ার করবো। পছন্দের একটা জিনিস বিসর্জন দিয়ে আমাকে ফোনটা কিনতে হয়েছে।
ঠিক ঠিক, প্রচুর কষ্ট করেছে।
এখন ফোনটাকে সাজাবো।
নতুন ফোনের কভার আর কাচ লাগানোর জন্য ওরই একটা বন্ধুর দোকানে গেছিলাম। সত্যি বলতে এখানকার একটা কভারও আমার পছন্দ হয়নি, কারণ ওরা বলছিল সব বিক্রি হয়ে গেছে, কয়েকটা মাত্র পড়েছিল। আজকে আমার ফোনের কাচ লাগানোটা একটু অন্যরকম লাগলো, তোমরাও দেখো কিভাবে করে।
এটা
এক ধরনের আঠা, আর এই আঠা দেওয়ার উপরে যখন কাচ দেবে না, হাত দিয়ে টাচও করতে হবে না, আপনা আপনি পুরোপুরি সেট হয়ে যাবে। আর এই কাচটার নিয়ম হলো 4 মাস পর পর চেঞ্জ করতে হবে, তো আমাকে 4 মাস পর আবার এটা উঠিয়ে চেঞ্জ করতে হবে।
যাবে,
তারপর নেল এক্সটেনশনে যেমন একটা মেশিনের নিচে হাত দিয়ে দেওয়া হয় নখগুলোকে শুকানোর জন্য, একইভাবে এটাকে শুকানোর জন্য ওই একই মেশিন দেওয়া হলো।
হবে।
ফাইনালি ফোনের কভার কিনে নিয়েছি, মানে কভারটা আহামরি একটা দেখতে সুন্দর না, কিন্তু মজবুত বলে নিয়েছি। দেখো দেখাচ্ছি, এই যে আলোতে কালকে দেখাবো, অনেকটা আইফোনের মতো লাগছে আমার ফোনটা দেখতে, গরিবের আইফোন। যেহেতু শীতকাল চলে এসেছে তাই আমরা এখন চোখ নাক মুখ ঢেকে বাড়ি যাবো, নাহলে কালকে আবার নাক ডাকতে হবে। এখনো যদিও আমাদের দুজনেরই হালকা হালকা ঠান্ডা লেগে আছে।
এখন আমরা যাচ্ছি বাড়ি। মুখের সামনে কেন? এখন আমরা যাচ্ছি বাড়ি।
মুখটা এরকম করিস কেন রে সব কিছুতে, ভালোভাবেও বলা যায়।
আরে মুখের সামনে ক্যামেরাটা এত সুন্দর। এখন আমরা যাচ্ছি বাড়ি। যাই হোক, ঠান্ডা বেশ ভালোই পড়ছে। খাওয়া দাওয়া সেরকম কিছু হলো না, শুধু মিষ্টি আর সিঙ্গারা দিয়ে আজকে খাওয়া দাওয়া শেষ হয়েছে। আশা করছি পরের দিন ভালো কিছু খাবো।